ফুটন্ত গরম জলে কারকোল দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। শুধুমাত্র কারকোলের এই রেসিপি দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় খেতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো karkol নিয়ে নিয়েছি। কারকোলগুলোকে হালকা গরম জলে এভাবে কিন্তু একটু বয়েল করে নিতে হবে, খুব বেশি না, দুই থেকে তিন মিনিট পর্যন্ত। বয়েল করার সময় অবশ্য সামান্য একটু নুন দিয়ে দেব। কারকোলগুলোকে আমি দুই থেকে তিন মিনিট মতো নুন জলে একটু ভাপিয়ে নিয়েছি, এতে করে কারকোলের যেটা তিতকুটে ভাব থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে। আর অন্যদিকে একটি প্যানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ মতো তেল ভালোভাবে গরম করে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কাটা ভালোভাবে তেলের সাথে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের আলু এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকেও কিন্তু আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা চাইলে কাঁচা আলুটাও ব্যবহার করতে পারো, কিন্তু কাঁচা আলুর থেকে আলু ভাপিয়ে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ হয়। আলু দেওয়ার সাথে সাথে এর মধ্যে কারকোলগুলোকেও দিয়ে দিলাম। ভাপিয়ে রাখা কারকোলগুলোকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলু আর কারকোলটাকে একসাথে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আলু আর কারকোলটা ভালোভাবে ভাজা হতে হতে অন্যদিকে আমরা এর বাকি প্রিপারেশনটা করে নেব। আলু এবং কারকোলটা ভালোভাবে ভাজা হতে হতে অন্যদিকে আরেকটি কড়াইয়ে সামান্য একটু তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এই রান্নায় কিন্তু দুরকমভাবে ফোড়নটা ব্যবহার হয়, তার জন্য এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম হবে। জিরেটা ভালোভাবে তেলের সাথে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে টমেটোটাকে দুই মিনিট মতো হালকা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা যখন একটু হালকা সফট হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, তাই সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তোমাদের কাছে যদি টমেটোটা অ্যাভেলেবেল না থাকে তাহলে এখানে কিন্তু সামান্য একটু তেঁতুলের পাল্প তোমরা ব্যবহার করতে পারো। হালকা একটু টকটক হলে রেসিপিটা খেতে ভালো লাগে। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টির জন্য গুড়। তোমরা চিনিও ব্যবহার করতে পারো। এবার গুড় এবং কাঁচা লঙ্কাটা দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ ডোগা। লাউ ডোগাটা কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু যদি থাকে অ্যাভেলেবেল তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও কিন্তু দারুণ লাগে।
ডোগাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়েছে, তোমরা দেখতেই পারছো। এবার জলটাকে কিন্তু মশলার সাথে কষিয়ে একটু শুকিয়ে নিতে হবে। তার জন্য ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো এভাবেই রেখে দেবো। এতে করে ডোগাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। অন্যদিকে দেখো আমাদের আলু এবং কারকোলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার অন্যদিকে আমাদের ডোগাগুলো সেদ্ধ হয়ে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে ভেজে রাখা আলু এবং কারকোল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। মশলার সাথে আলু এবং কারকোলটা হালকা একটু কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। তোমরা ঠিক গ্রেভিটা কতটুকু খেতে চাও সেই অনুযায়ী জল দেবে। আমি যেহেতু একটু মাখো মাখো খেতে ভালো লাগে এই রেসিপিটা, তাই খুব বেশি কিন্তু জল ব্যবহার করিনি। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নেব। মিক্স করে এটাকে দুই থেকে তিন মিনিট আরও ফুটিয়ে নেব। ঝোলটা যখন পুরোপুরি ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এতে করে কিন্তু গ্রেভির টেক্সচারটাও খুব ভালো আসে এবং টেস্টটাও কিন্তু দারুণ হয় খেতে। অবশ্যই তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। তোমরা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারো, কিন্তু খুবই সামান্য পরিমাণ। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু গ্রেভিটা একদম পুরো শুকিয়ে যাবে। তারপর এটা নামানোর আগে ধনেপাতা কিংবা ঘি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই কারকোলের রেসিপি পুরোপুরি রেডি। তো তোমরা অবশ্যই একদিন নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা দারুণ যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা এই রেসিপিটি বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু ফলো করে দিও। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।